সুপ্রিয় খামারিবৃন্দ, সবুজ ঘাসের উপর নির্ভরশীল একটি গরুর খামার আজকে আপনাদেরকে দেখাবো। উনি এখানে ন্যাচারাল ঘাস খাওয়ানোর মাধ্যমে তার গরুর হৃষ্টপুষ্টকরণ খামারটি পরিচালনা করছেন। এটি হচ্ছে কাউখালী উপজেলায় অবস্থিত। আর আমি ডাক্তার সুচয়ন চৌধুরী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কাউখালী, আপনাদের এই খামারটি ঘুরিয়ে এই খামারটি দেখাচ্ছি। আমার সহকর্মীরা ভিডিওটি করেছেন। উনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বলা যায় এবং ঘাস খাওয়ানোর মাধ্যমে তার খামারটি পরিচালনা করছেন। এই খামারের নাম হচ্ছে জনাব কামরুল হাসান এবং ওনার খামারের নাম হচ্ছে রাওয়া এগ্রো। এবং ওনার নাম্বারটি আমি আপনাদের সাথে নিচে শেয়ার করব, আপনারা যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তবে আমার দেখা উনি মোটামুটি ভালো একজন খামারি এবং সবগুলা গরুই নিরোগ স্বাস্থ্যসম্মত আমার কাছে মনে হলো। তো যারা নতুন খামার করতে চান তারা কিন্তু এরকম পরিকল্পনা করতে পারেন, অর্থাৎ খামারের সাথেই পর্যাপ্ত ঘাসের ব্যবস্থাটা থাকতে হবে। ঘাস যদি না থাকে আপনি ওই খামার থেকে যথাযথ লাভ করতে পারবেন না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উনি অনেক ঘাস লাগিয়েছেন এবং মোটামুটি ওনার যে গরু সেগুলোর ঘাসের চাহিদা এখান থেকেই হয়ে যায়। ফলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে তার দানাদার খাদ্যের উপরে চাপটা কমে এবং আরো সুবিধা হলো যে, এবং আপনারা গরুগুলোর ফিগারটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট কালারগুলো যথেষ্ট শার্প, সুন্দর লাগছে। তো আপনারা যারা মোটা তাজা করার কথা চিন্তা করছেন তারা অবশ্যই প্রচুর পরিমাণে ঘাস লাগাবেন। ঘাস লাগালে তাদের যে উৎপাদন খরচ সেটা অনেক কমে আসবে। এবং আমাদের এই যে খামারি খুব সুন্দরভাবে ওনার খামারে গরু মোটা তাজাকরণ করছেন, ওনার জন্য শুভকামনা রইল। এবং এই যে কোরবানির মৌসুমে উনি গরুগুলো বিক্রি করে যাতে ভালো একটা লাভ করতে পারে, ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই ভিডিও যারা দেখছেন ওখানের মধ্যে যদি কেউ ক্রেতা থাকেন তাহলেও কিন্তু আপনারা এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারটা থেকে ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে গরু ক্রয় করতে পারেন। তো ওনার জন্য আমাদের প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে শুভকামনা রইল। উনি সফল খামারি হোক, ওনার জন্য এই প্রত্যাশা।